আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2। কি ছিল? 7 নং অঙ্ক। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ 3 বছর পর মুনাফা এবং আসল যে টাকাটা দাঁড়াবে এটা আমাদের কি হবে? চক্রবৃদ্ধি মূলধন। এখানে কি, এখানে মুনাফার হার আমাদের কত দেওয়া আছে? আর সমান সমান কত? 10%। আমরা পার্সেন্টটা উঠাই দেবো, তখন কত হবে? এই পার্সেন্টের জন্য 100 ভাগ হয়ে যাবে, 10 ভাগ কত? 100। আমরা যদি 10 দ্বারা 100কে ভাগ করি 10 থাকবে, অর্থাৎ 10 কাটবে 1 শূন্য কাটবো, কত থাকবে? 1 ভাগ কত? 10 টাকা। মূলধন কত টাকা দেওয়া ছিল? 8,000 টাকা। পি সমান সমান কত হবে তাহলে? 8,000। সময় এন সমান সমান সময় আমাদের কত দেওয়া ছিল? 3 বছর। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের আমরা সূত্র কি জানি? অর্থাৎ আমরা যদি এও লিখতে পারি চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল অথবা চক্রবৃদ্ধি মূল সি সমান সমান পি ইন্টু পি গুণন 1 যোগ R to the power N. এখন এখানে আমাদের পির মান কত? এখানে আমাদের পির মান হতেছে 8,000 যোগ আর এর মান কত? 1 ভাগ 10, আর হইতেছে এন এর মান কত ছিল? 3। এখন আমরা 8,000 জায়গাতে 8,000-এ রাখবো, 1 আর 10-এর লসাগু হইতেছে কত? 10। আমরা যদি 10 দ্বারা 1কে গুণ করি 10 পাবো, 10 দ্বারা 10কে ভাগ করলে 1 দশককে 10। তাহলে এখানে আমাদের কি দাঁড়ায়? 8,000-এর জায়গাতে 8,000-এই আছে, 10 আর 1-এ 11 ভাগ কত? 10। এখন আমরা কি করব? আমরা তিনটে 11ও গুণ করতে পারি অথবা এটা আলাদা আলাদা করতে পারবো। তিনটে 11 আর তিনটে 10 গুণ করলে যে মানটা বের হয় আমরা তাও লিখতে পারতাম। আমরা আমাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমরা যেহেতু 3 আছে, মানে 3 হতেছে এটা কি পাওয়ার, এটা আমরা তিনটা ভাগে ভাগ করব। কত? 11 ভাগ 10 গুণন 11 ভাগ 10 গুণন 11 ভাগ 10, 1 যোগ 1 যোগ 1 কত হবে? 3।
এখন এই 10 কেটেছি, এখানটা এই শূন্য কাটা, আবার 10 কাটা, পরের শূন্যটা কাটা, 10 কাটা, এর পরের শূন্য কাটা। 8-এর জায়গাতে 8 আছে, 3টে 11 যদি আমরা গুণ করি কত হবে? 1331। আটককে 8, 3 আষ্টে 24-এ 4, 3 আষ্টে 24 আর 2 কত? 26-এ 6, আটককে 8 আর 2 কত? 10। উত্তর কত হবে? 10,648। এটা আমাদের চক্রবৃদ্ধি কি? এটা আমাদের চক্রবৃদ্ধি মূলধন। এরপর যে 8 নং অঙ্ক ছিল, কি ছিল? 8 নং আমাদের অঙ্ক আমাদের কি ছিল? বার্ষিক শতকরা, অর্থাৎ 100 টাকায়, বার্ষিক মানে এক বছর, শতকরা মানে কি 100, 100 টাকায় এক বছরে 10 টাকা মুনাফায় 5,000 টাকায় 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত হবে? অর্থাৎ এখানটায় আমরা একটু আগে যে সূত্র দ্বারা অঙ্কটা করেছি সেমভাবে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে ওই জায়গা থেকে, আর একটা কি সরল মুনাফা থেকে সরল মুনাফা বের করতে হবে। বের করে আমরা এই দুটার বিয়োগ করলে, বিয়োগ মানে কি পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তখন আমাদের এই অঙ্কটার কি অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে এবার মুনাফার হার সমান কত? আর সমান সমান কত? 10%। তাহলে আমি কি বলছি, এই পার্সেন্ট থাকলে এই পার্সেন্টটা যখন আমরা টাকায় পরিণত করব, এখানটায় যা থাকবে তার নিচে 100 আসবে, যাই থাক 1, 10, 15, 20, 5,000, 10,000 যাই থাকবে, তাহলে 10 ভাগ কত হবে? 100। আমরা যদি কাটাকাটি করি এক ভাগ কত পাবো? 10 টাকা। এখন মূলধন পি সমান দেওয়া কত আছে এখানটায় আমাদের 5,000 টাকা ছিল। সময় এন সমান সমান অঙ্কে কত ছিল? 3 বছর। এখন আমরা সরল মুনাফা বের করব। যেহেতু আমাদের বলছে কি সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য, আমরা আগে একটা মুনাফা বের করি। সরল মুনাফা আই সমান আমরা কি জানি? PRN। পির মান হতেছে 5,000 গুণন আর এর মান হচ্ছে 1 ভাগ 10 গুণন এন এর মান হতেছে কত? 3। আমরা ভাগ করলাম কত থাকে? 10 কাটা আর 1 শূন্য কাটা, কত থাকলো? 500। যদি 3 দ্বারা গুণ করি কত হয়? 3 5 15, 2 0, মানে কি 1500 টাকা। এটা আমাদের কি দাঁড়াইলো? সরল মুনাফা। এরপর আমাদের কি চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা কি জানি? সবৃদ্ধি মূল মাইনাস মূলধন। সবৃদ্ধি আবার সবৃদ্ধি মূল সমান আমরা কি জানি? P into one plus R to the power N minus মূলধন আমাদের কত দেওয়া ছিল? 5,000 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মূলের সূত্রের আমরা মান বসাই দিই, পির মান 5,000 ইন গুণন কত? এক যোগ আর এর মান কত? 1 ভাগ 10, এন এর মান হতেছে 3 বিয়োগ কত? 5,000। তাহলে এদের লসাগু কী দাঁড়ায় আমাদের? 10, দশককে 10, একককে 1। এগুলো যা ছিল আমরা তাই লিখবো, খালি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা কাজ আছে আমরা এই কাজটা করতেছি। 5,000 ইন্টু কত? 11 ভাগ কত? 10। এখানে যেহেতু 3 আছে, আমরা এই 11 ভাগ 10-কে আমরা তিনটায় পরিণত করব। তখন আমাদের কি হবে? 500 গুণন 11 ভাগ 10 গুণন 11 ভাগ 10 গুণন 11 ভাগ 10 বিয়োগ কত? 5,000। এখন আমরা কি করব? 10 কাটবো, আবার এখানে একটা শূন্য কাটবো, আবার 10 কাটবো, এই জায়গায় আর একটা শূন্য কাটবো, 10 কাটবো, এখানটা আর একটা শূন্য কাটবো। এখন আমরা কি করছি? 11, 11, 11 আর 5 আমরা গুণ করছি, তখন কত পাচ্ছি আমরা? 6,555। বিয়োগ আমাদের কত ছিল? বিয়োগ ওখানটা আমাদের দেওয়াই ছিল কত? 1,500 টাকা, সরি, 5,000 টাকা। আমরা এখন যদি 6,655 থেকে 5,000 বিয়োগ করি কত পাবো? 1,655। 5, 5, আবার কত? 6, 1 আছে 6 কত, সরি, 5 আছে 6 কত? 1। নির্ণীয় পার্থক্য কত হবে? সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা মাইনাস কত? সরল মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা আমরা কত টাকা বের করছি? 1,655 বিয়োগ সরল মুনাফা বের করছি আমরা 1,500। তাহলে 1,655 থেকে 1,500 যদি আমরা বিয়োগ করি তখন কত পাবো? 155। এই যে পাঁচের 5, পাঁচের 5, 6 আছে কত? 5 আছে 6, 1, 1 একে মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্যের কোনো দাম নেই। এটা আমাদের কি হবে? উত্তর হবে। সকলকে ধন্যবাদ।